কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
সো গাইস চলে এসেছি একটা নতুন ভিডিওতে, আর আমি এখন ইন্ট্রোটা পরে দিচ্ছি, কারণ আমি তখন এত তাড়াতাড়িতে হঠাৎ করে ওটা কিনে নিয়ে চলে এসেছি দিদিকে পুরো সারপ্রাইজ দেওয়ার জন্য, তাই ইন্ট্রোটা পরে দিচ্ছি। তো যে থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে কি বিষয়ে। তো দিদিকে আমি সারপ্রাইজ দিয়েছি, ওর মুখটা পুরো দারুণ ছিল দেখার মতো। ও হচ্ছে স্কুলের সাইকেলটাই চালিয়ে যেত, তাই আমি ওকে একটা সুন্দর লেডিবার্ড সাইকেল গিফট করেছি। ও দেখে পুরো অবাক হয়ে গেছিল। চলো তোমাদেরকেও দেখাচ্ছি যে কেমন রিয়াকশন এসেছিল।
প্রায় 1.5 বছর পর আবার এরকম বাবার সাইকেলের পিছনে করে ঘুরতে যাচ্ছি। সে আগে ছোটবেলায় কত ঘুরতে যাওয়া হতো, বাজারে যাওয়া হতো, কিন্তু এখন আর যাওয়াই হয় না এই এটা ওটা কাজের জন্য। কিন্তু আজকে অনেক দিন পর আবার একসাথে এরকম এক সাইকেলে করে যাচ্ছি, খুব মজাই আসছিল। এই শোরুমে যে কবে আসা হবে, নিজের একটা ছোট্ট স্বপ্ন আছে, সেটা পূরণ করতে হবে, দেখা যাক কবে পূরণ হয়। তারপর চারিদিকে গাড়ির শোরুম পার করে আমরা পৌঁছে গেলাম হচ্ছে সেই সাইকেলের দোকান। বেশিরভাগ সাইকেলই ছিল সব গোলাপি কালারের, ওরাও বলছিল যে এটা সুন্দর লাগছে, কিন্তু কি বলতো আশেপাশে গোলাপি সাইকেল ভর্তি, সেই জন্য হচ্ছে আমরা এখানে অন্য একটা সাইকেল চুজ করবো এখানে। তারপর ব্লুটা আমাদের ভালো লাগলো। অন্যান্য সাইকেলগুলো বাবা দেখছিল, কিন্তু ওগুলো বেশি ভালো লাগছিল না, সব গোলাপি কালারের মধ্যেই একই ছিল, তাই জন্য আমাদের এখানে ব্লুটাই বেশি ভালো লাগলো। তাই এটাই হচ্ছে আমরা নেবো বলে ফাইনাল করে দিলাম। সাইকেলটা কেমন লাগছে দেখতে কমেন্টে জানিও, তোমাদের পছন্দ হয়েছে কিনা তোমরাও জানিও। তারপর এখানে আমাদের সাইকেল সেটিং করা শুরু হয়ে গেল, তাই এখানে আমরা একটু দূর থেকে বসে বসে দেখছিলাম গরমের মধ্যে।
তো ফাইনালি গাইজ এখন হচ্ছে আমার সাইকেল কেনা হয়ে গেছে। এবার হচ্ছে দিদিকে গিয়ে বাড়িতে সারপ্রাইজ দেবো। ও কিচ্ছু জানে না, ও বাড়িতে এখন আছে কিনা সেটাও দেখতে হবে। তারপর ওকে চোখ বন্ধ করে নিয়ে আসবো, নিয়ে এসে হঠাৎ করে সাইকেলটাকে দেখাবো, একটা আলাদাই ফিলিংস হবে। তো চলো দেখি কি হয় গিয়ে। তো গাইজ এখন হচ্ছে মানে বাড়িতে চলে এসেছি, আর সাইকেলটা এখানে রেখে দিয়েছি। দিদি মনে হয় ঘরে আছে, আমি গিয়ে চুপি চুপি মাকে ডাকবো, ডেকে দিদিকে চোখ বন্ধ করে নিয়ে এসে কেমন এক্সপ্রেশন হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোথায় আছে ঠিক নেই। শোনো শোনো শোনো,
না, আমার আমার জিনিস না,
শুনবা তো, আমি তোমাকে নিচ্ছি না ভিডিওতে, আসো ধরো তুমি ক্যামেরা ধরো। এই ঠিক আছে, ভিডিওতে নেবো না মনে করে নিয়ে নিয়েছি। আরে এমনি ভিডিও হচ্ছে, অসুবিধা নেই।
কি
একসঙ্গে একটা জিনিস আছে, রাখ জলটা রাখ।
দাঁড়া খাই।
চল একটা জিনিস আছে তোর জন্য, একটা গিফট আছে তোর জন্য।
কি
চল একটা গিফট আছে, চোখ বন্ধ করে
চোখ বন্ধ করে এটা কোনো প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছিস না তো আবার? দেখিস পড়ে যায় না যেন।
আসো, সাবধানে আসবে মা।
আস্তে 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 পাবে।
আচ্ছা এইটুকু নর্মাল আছে তুই। হ্যাঁ এবার ধর, আসো আসো আসো, চোখ বন্ধ, সামনে যাও, তোমার সামনে যাও, সামনে যাও, ঘোরাও।
দেখ
এর শুধু মানে চোখের ইয়েটা আমি দেখতে চাই। দাঁড়া দাঁড়া, এখন খুলবো না।
চোখ তো থাক।
মা ঘোরাও, মা আমার ঘোরাও, আমাদের ঘোরাও। এবার দেখ,
কখন গেলি, কখন আসলি, কখন গেছিলি তুই? এটা আমাদের সত্যি সত্যি
এটা হচ্ছে না, আমি একটা বন্ধু থেকে চুরি করে নিয়ে আসলাম।
নতুন সাইকেল চুরি করা হতে পারে না।
ও মা, তোমার কেমন লাগছে? মা হচ্ছে ক্যামেরার সামনে আসতে এত ভয় পায়। বল কেসা লাগ রাহা হয়?
আমি কিছু বলতেই পারছি না।
তোর জন্য গিফট।
ওই জন্য কালকে তুই জিজ্ঞাসা করছিলি কালার গুলো
আমি ওকে কি বলতো, ওকে বলেছিলাম যে আমার একটা বন্ধু সাইকেল কিনছে, মানে কোন কালারটা কিনলে ভালো লাগবে, তাই বলেছিলাম। আর সেটা বুঝে গিয়ে দেখছিল ফ্লিপকার্টে, বাট অতটা বুঝতে পারিনি। আজকে হঠাৎ আমি আর বাবা গিয়ে নিয়ে চলে এসেছি।
ভালো তো, কালারটা সুন্দর হয়েছে।
চয়েসটা দেখতে হবে না কার, কিন্তু কালকে তুই গোলাপি বলছিলি, গোলাপি ওখানে সেরকম পাইনি, অনেক ভর্তি গোলাপি।
চালিয়ে দেখেছিস? না না না, গোলাপি ভালো লাগে, কিন্তু এখন দেখি সব বাজে। তার থেকে তুই এই কালারটা নিয়েছিস, এটাই ভালো।
হ্যাঁ
গোলাপি সব চারিদিকে।
এটাই ভালো,
আমার তো এই কালারটাই ভালো লাগে। এমনিতেও আমার জামা কাপড়ের ক্ষেত্রেও ব্লুটা সব থেকে ভালো লাগে।
এটা একটা ইউনিক আছে, বেশি মানে আমাদের এখানে নেই সেরকম। মাও অনেকটা খুশি হয়েছে, বাট ভিডিও করছি তো সেই জন্য আসতে পারছি না। আর মাকে মাকে হচ্ছে শান্ত।
মাকে কি গিফট দেওয়া যাবে তখন ভাবা যাবে, এখন ভাবতে পারি না।
আচ্ছা তাহলে পরে ভাবা যাবে।
আর মাকে গিফট করার মধ্যে রান্নাঘরের রান্নার জিনিস গিফট করা সব থেকে ভালো। মায়ের ওইগুলো সব থেকে বেশি কাজে লাগবে, আর ওগুলো খুশি বেশি খুশি হবে। এই কত নিচে?
এটা নিয়ে না দামটা আর বলতে হবে না, তোকে গিফট সারপ্রাইজ দিয়েছি এটাই। এই হচ্ছে সেই ছোটবেলা থেকে, মানে কি বলতো, ওর আমি যখন মানে ও যখন হাই স্কুলে উঠেছিল তখন আমি ছোট ছিলাম অনেকটাই, তখন ও বাবাকে বলেছিল মানে ইয়ে লেডি বার্ড কিনে দিতে, সোজা হ্যান্ডেল, বলেছিল খারাপ হয়ে যায়।
আমার লেডিবার্ড সাইকেল খুব পছন্দ। লেডিবার্ড কিনে দিতে, কিন্তু সোজা হ্যান্ডেল এমনি দোকানদাররা বলেছিল যে ওটা বেশি মানে এমনি নর্মাল সাইকেল গুলো বেশি ইয়ে হয়, মজবুত হয়, ওই ভেবে নিয়েছিলাম।
আরে খারাপ হয়ে যাবেই, এমনি তো খারাপ হয় কিন্তু হ্যাঁ সেই তখন আর কিনিনি।
তখন আমি এমনি নিয়ে ভালোই করেছি, কারণ অনেকবার পড়ে গেছি, অনেকবার ইয়ে হয়েছে। আর এখন তো অতটা পড়বো না, যাই হোক।
তাও একটা শখ থেকে যতই খারাপ হয়ে যাক কেনা জিনিসটা ভালোই লাগছে।
ভালো হয়েছে।
তো আজকে হচ্ছে ড্রিম আমি কমপ্লিট করলাম, ছোট ভাই হিসেবে একটা ছোট্ট ড্রিম।
আমি চালিয়ে দেখি।
চল চল একবার ট্রাই কর, তোর কটায় নি।
চুড়ি পরে ধর ধর, চুড়িটা পরে।
হ্যাঁ জানিয়ে গাইস এরকম গিফট তোমরা কে কে দিতে চাও তোমাদের ফ্যামিলিদের, সেটা তোমরা কমেন্টে জানিও। নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে।
তুই এত দূর চালিয়ে আসলি তাহলে?
হ্যাঁ চালিয়ে এসেছি।
বাপি তো অনেকক্ষণ আগে চলে এসেছে, তুই কোথায় ছিলি?
আমি বাইরে ছিলাম, ভাবি একটু ব্যাংকে গেছিল তো।
আমি এই জায়গাটা চালাইনি সেইভাবে। কোন দিকে যাবো?
এদিকে এই সামনের একটু উঁচু, হ্যাঁ সাবধানে।
অনেকটাই উঁচু তো, এটা পুরো ডিজাইনটাও আলাদা, মডেলটা পুরোপুরি আলাদা। এটা ভালো খুললে তবে ভালো বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ চল, এ ভালো লাগছে।
পুরোপুরি আলাদা।
আচ্ছা আচ্ছা, আস্তে, अच्छा लग रहा है।
ঘুরিয়ে দিই,
ঘোরা।
আমি আবার এমনি ঘোরাতে পারি না।
আজকে হচ্ছে ওর সাইকেলের ড্রিম আমি কমপ্লিট করলাম। এরপর হচ্ছে আশেপাশে তোমরা দেখলেই তো কবে যে আমার একটা কেনার ইচ্ছা আছে, কবে হবে দেখা যাক, ওটাও তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তারপর মাকে একটা গিফট করবো, বাবাকে একটা গিফট করবো, এরকম ভাই ফ্যামিলির সঙ্গে ভিডিও করে ফ্যামিলিদের উপহার দিয়ে একটা আলাদাই মজা থাকে সত্যি। এইভাবে তোমাদের জন্য সব স্বপ্নগুলো পূরণ হচ্ছে, তোমরা এইভাবে পাশে থেকো। আরে নে, গরমের মধ্যে আর ঘুরতে হবে না, পরে ঘুরিস বিকালে।
রোদ গায়ে লাগছে না, এত ভালো সারপ্রাইজ পাওয়ার পর। রোদ সত্যি সত্যি রোদ গায়ে লাগছে।
হ্যাঁ এবার তুই কি গিফট করবি বল? আমাকে একটা অ্যাপেলের ল্যাপটপ দিবি তো? অ্যাপেলের শোন, একটা অ্যাপেলের ল্যাপটপ, একটা হচ্ছে কি বলে অ্যাপেলের কি বলে ওটা, ট্যাব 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 কি আইপ্যাড, আইপ্যাড, অ্যাপেলের আইপ্যাড, এগুলো গিফট করবি, ঠিক আছে?
আমি নিজে একটা ভিখারি, আমি তোর থেকে কি বলে জানে না, আবার গিফট নেবে। আমি তোকে বাজার থেকে একটা এত বড় সাইজের আপেল কিনে আনবো, ওটা দেবো,
হ্যাঁ হ্যাঁ, হাফ কামড়ে নেবো, অ্যাপেলের হয়ে যাবে।
আপেল হয়ে যাবে।
তোমরা কারা কারা এরকম স্বপ্ন পূরণ করতে চাও কমেন্টে জানিও। আর আজকে সারপ্রাইজ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও বলো, আর ফার্স্ট কাকে তুলবো সেটা তোমরা কমেন্টে জানাও। আর এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।